300 নাকি? কয়জন আপনারা আছেন?
আমরা আছি 15 জন।
15 জন। 15 জনের মধ্যে তাহলে আপনি একটা গাড়ি ভাড়া দিলে দিই কত?
350।
350।
15 জন মিলে 350।
এক গাড়ি বলে 350।
এক গাড়ি মিলে 350 দেন, যে সবাই ভাগ করে নেন।
এই যে সরকারি বালু দেবে জানেন না? কারা? তোদের নাম কি?
মাসুদ।
মাসুদ তো দেখে নিছে, এটা বলছে। কবে টাকা হয়েছে এটা?
এটা আমরা আসলে গাড়ি
দায়িত্বশীল কারা আছে? টেয়া দেয় কারা আপনাদের?
আমাদের কে দেয় ম্যানেজার তো নাই,
ম্যানেজার কই গেছে?
এই যে খাতা নিয়ে ওদিক গেল গাছ কাটতেছে একটু।
ওই লোক কারা?
পিছনে পিছনে প্যান পরা ওই লোক তারা।
ওটাই ম্যানেজার।
এই ম্যানেজার না, ওই যে আলুটা ছিল গেল গা দেখে। তাহলে আপনারা 15 জন লোক নাকি? কতদিন ধরে কাটতেছেন এটা?
আমি যে দাম 2-3 দিন ধরে আছি, আমি এতদিন আসি
কাকা এনে কদিন ধরে কাটতেছে এটা?
প্রায় 27টা দিন।
7-8 দিন না?
কাটতেছে কারা এটা?
এটা মারি
চৌধুরী।
মাসুদ চৌধুরী সাহেব।
উনি কি করে? আপনি না বিএনপির লোক? বিএনপির লোক। এদিকে উপরে আসেন, একটু কথা বলি। হ্যাঁ আনি তো আমরাও জামগা, আসেন একটু উপরে আসেন, হিন্দু যাবেন উপর দিয়ে যাবেন।
কটা থেকে শুরু করে কাটা?
8টা দিকে,
সারাদিনই কাটে।
8টা তো না 5টা ফোন।
রাতে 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 আপনাদের কারা করে রাতে?
রাতে কোনো মাটি কাটে না।
কাটে না?
না,
তাহলে আপনারা কয়জন কাটতেছেন? শ্রমিক কয়জন আপনারা?
মানে মনে হয় যে এইটা হিসাব হলো আলাদা হিসাব।
হ্যাঁ,
দণ্ডে 13 জন, দণ্ডে 7 জন, দণ্ডে 8 জন, দণ্ডে 18 জন।
হ্যাঁ বুঝছি, কিন্তু টেয়া তো 350 প্রতি গাড়ি।
প্রতি গাড়ি 7 জন।
তাতে দিনে কটা গাড়ি যায় ভাড়ান যায়?
পুরো মনে হয় গাড়ির হিসাব
তাও দিনে আনুমানিক কটা যায়? আনুমানিক এই সারাদিনে খালি
15টা 20টা।
মাত্র 15টা।
15টা কি করেন?
আচ্ছা গাড়ি তো নাই, আচ্ছা খালি দুই গাড়ি কাটতাছে, দুইটা দুই
আচ্ছা গাড়ি কয়টা? আচ্ছা গাড়ি কয়টা?
দুইটা কোটি তিন গাড়ি।
গাড়ি মাল গেছে কেবল 16টা।
তো আমরা না 4-5টা যাইতে দেখলাম।
দুইটা। আপনারা দুই গাড়ি দিতেছেন নাকি?
হ্যাঁ ও বেকুবের।
উমের গাড়ি আছে, বেকুবের দিতেছেন। গাড়ি দুইটা, সাইড দুইটা চলতেছে।
হ্যাঁ
বেকুরটা কার এটা? মাসুদ চৌধুরীর এটা?
ওটা মাংস চৌধুরী আমরা মুড়া বালু ভর্তাছে, ওই বিট বালু ভর্তাছে।
তার মানে এখান থেকে দিনে টোটাল কয় গাড়ি ভালো যায় এটা কইছি আমি? 100, 150, 200, 100,
না এটা তো সজাব না,
80, 90।
50-60টার মতো যাবো।
আচ্ছা আচ্ছা, গাড়ি কত করে বিক্রি করতেছেন এগুলো? মোটারা কত, চিকনটা কত?
মুড়া না গাড়া 500 টাকা নেয়,
বিক্রি কোথায়, বিক্রি কত করতেছে বাইরে?
বাকিটা বিক্রি মনে হয় 2500, 3000, 2000।
ও মা, মোটারা
ওটা মনে হয় রানিং হিসেবে
বুঝছি।
অনেক দাম।
এটা কি সরকারি বালু? ডেজারের বালু না এটা? মানে যে ড্রেজিং
নদী থেকে তুলে রাখছে।
নদীরটা।
নদীরটা এটা না?
কিন নিছে?
আঙ্গুর কইছে যে আমি দেখিয়ে নিছি।
তাই
পুলিশ আসে না? পুলিশ সাংবাদিক আসে না?
আছে।
পুলিশ আসছিল।
পুলিশ আমরা আয়তে দেখিনি।
আর একটা বিষয়, এটা কোন জায়গায় বসে এটা? এই যে
ইসলামপুরে না মেলান্দহ দেয়,
মেলান্দহ নাকি মনে হয় মেলান্দহ হবো এটা।
ওই যে ওই সাইনবোর্ডটা দিলে হবো। তাহলে এনে দায়িত্ব কারা আছে কাকু?
আচ্ছা,
ও কাকু,
ম্যানেজারের নাম কি এটা? তাহলে কার্ডটা আছে মাসুদ চৌধুরী।
হ্যাঁ,
আর কেউ জড়িত আছে না একলাই?
না আরো সব জড়িত আছে,
কারা কারা?
জড়িত আছে প্রায় 15-16 জন।
মানে দুই একজন কারা উল্লেখযোগ্য?
মানে মাসুদ চৌধুরী ছাড়া আর কারো নাম জানেন?
তো উনি পাহাড়
বোঝা যায় না এটা।
না আচ্ছা ঠিক আছে, পানি নিচে। ও আপনি কয়দিন ধরে কাটতেছেন এগুলো?
করে তো 7-8 দিন
সাঁতার
7-8 দিনের বেশি তেমন হয়।
উনি কাটতেছে, 7-8 দিন।
আঙ্গুর আগে আর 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 আরো লোক আছে না
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি
নাম কি আপনার?
নাম শেহার আলী।
হ্যাঁ,
শেহার আলী।
আপনাকে পারবেন আপনার কহান না, এটা মেলাম না ইসলামপুরের মধ্যে।
না এমনিতে আবার কেটাকেটি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ম্যানেজারের নাম্বার আছে?
কেটাকাটি আছে। তাতে এটা কোন জায়গায় বসে এটা?
যেমন এনে তো মেলান্দর আর ইসলামপুর মিলেই আছে, বুঝছে?
হুম,
মানে মাটির যে জায়গা এটা কোন জায়গা?
এই জায়গাটা কোনটুকু বসে?
এই মাটিটার মধ্যে মেলান্দরের মধ্যে হবে।
ও
মনে হয় দুটার মাঝামাঝি পড়ে আছে।
ওই মিরে ইসলামপুর, এই মিরে মেলান্দর।
তাহলে ইসলামপুর মানে ওই সাইডে বসে এটা,
মানে নদীর ওই পাশে?
না
মানে ওই নদীর মানে ইসলামপুর।
আগে যেমন এটাও যেমন নদী নদী আছে, এই মিরে।
আচ্ছা, এটা আমরা যেখানে দাঁড়ায় আছি এটা কোন জায়গা? এটা
ও মানে ওটা দেখান গা, ওটা দেখান গা, ওই সাইনবোর্ডটা দেখান গা,
এটা মেলান্দরি হবো নাকি? না ও সাইনবোর্ড অন্যটা।
সাইনবোর্ডটা দেখান যান।
আলমগীর নাকি না কেডা? এটা মনে ইয়ে যাবো, মরে যাবো না, মরে যাবো না, না আর আপনার ওইটা নেওয়া লাগবে, এটা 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 বাদ, ওইটা নেওয়া লাগবে।
দেখে আসুক ওটা।
ও দূরে গেছিলাম, ও নামাই দিলেন নি।
ওটা জামাই তো যাবো, সমস্যা কি?
ছবি তুলে নিয়ে তারপরে দেখতেছি মানে জুম করে। এখানে একটা বেসলারি ভালো না?
হ্যাঁ
ও আচ্ছা, ওই সাইডে যাওয়া যাবে? হ্যাঁ, আনার ওদিকে গেছেন আপনি? আপনি আপনি আপনি
হ্যাঁ।
কতদিন ধরে কাটতেছেন?
আমি এসে 3 দিন।
3 দিন। কাটতেছে কারা এটা?
এটা কাটতাছে নাম হয়েছে আপনার মাসুদ চৌধুরী।
মাসুদ চৌধুরী।
জি।
বাড়ি কেউ না।
বাড়ি আপনার বকুল কামকারে বাজার হইতে পূর্ব দিক যায়, বকুল মসজিদ যাওয়া, মসজিদে কপে পৃষ্ঠ বাড়ি।
উনি কি করে? আমলিগ না বিএনপি নেতা?
না, উনি বিএমপি করতো, বিএমপি করে।
এটা সরকারি ভালো না এটা?
সরকারি ভালো, সরকারের কাছে আপনি ইয়ে লিখছে নিছে, আপনার আগে
কবে নিছে এটা?
নিচে আপনার এক বছর, এক বছর মেয়াদ, মেয়াদ এক বছরের লিস্ট আছে।
এক বছর ধরে কাটেনি, কাটতে তো মনে হয় 6 মাস হয়েছে। এক বছর লিস্ট আছে, তখন মাটি তুলে নাই তো।
এক বছর আগে তো মাটি তুলে নাই।
বালু যে আপনার উড়াইছে ও অন্ত নয়, মানে আপনার দাগ যে নিছে, দাগের পত্তনে বালু যে আপনার দাগ আছে না, মনে হয় আপনি এসলেন ঠিক ডাকে সরকারের মাধ্যমে বালুটা নিছে।
উড়ানের আগেই, উড়ানের আগে কেমনে নেবো? কত এটা নাই পারবে। এসিলেন অফিস কোনটা আছে?
এটা মানে এক বছরে এটা এটা বাইজার মেলান ধরে।
মেলান্দহ না ইসলামপুর?
এটা মেলান্দহ মধ্যে এটা না?
জি।
এটা জায়গার নাম কি? আমডাঙ্গা,
না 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 না,
আমবাড়িয়া।
আমবাড়ি
আমবাড়ি আমডাঙ্গা ওদিকে।
আমবাড়িয়া।
আমবাড়িয়া কোন পাড়া ধরে? পূর্ব পাড়া?
এটা এলাকার নামটা আমবাড়ি, আমবাড়ি এটা ওটা, কিন্তু এটা আপনার জমিটা এটা আবার ইরা চদ্দা মৌজার জমি, এটা ইসলাম
চর দাদনা।
সদর না আবার ইসলামপুরের মধ্যে?
থানার, ইসলাম থানার জমি এটা।
জমি ইসলামপুরে।
হ্যাঁ, ইসলাম থানার জমি, কিন্তু ওই যে ওইটা ওই যে মেলান্দ থানা,
জমিন ইসলামপুরে। এটা যেখানে আমরা দাঁড়ায় আছি এটা কি রে?
ইসলাম থানা, এটা ইসলাম থানা,
হ্যাঁ, আর যেটা আপনারা কাটতেছেন এটা
ওটাও ইসলাম।
বলেছেন মেলান্দহ মধ্যে।
না না, ওই যে মানে
কইলেন যে মেলান্দহ এসেছিলেন অফিসের মধ্যে।
আপনি এসলেন ওই যে ও ভালো করতে হবে, ও আর কিন্তু ইসলাম থানা। এরপরে
এটা এটা কোন জায়গায় বসে ওখানে? ওটা এটা এটা এটাই তো মেলান্দহ মধ্যে এই ভুট্টা ক্ষেত,
ইসলাম থানা, ইসলাম কোনটা
ভুট্টা খেত মেলান্দহ।
এই ভুট্টা ক্ষেত।
ইনু মনে হয় অনেক সময় দেখা যায় যে সড়কের এই মেরে মেলান তো সড়কের এই মেরে ইসলাম, বুঝলেন নাই? এর মজা অনেক সময়।
ওই ভুট্টা ক্ষেত কাম এটা জানেন?
কেরা কেরা
না ভাই, এটা আমি শুধু জানি না।
কেরা কেরা মিলা কাটতেছে? মাসুদ ভাই ছাড়া আর কেরা কেরা আছে?
মাসুদ সর্দি ও একাই মাসুদ সর্দি মানে ইয়ে নিছে তো, এটা আবার ইয়ে ইয়ে সরকারের মাধ্যমে ডাকে নিছে এক বছরের মেট করে, এক বছরের মধ্যে শেষ করবে না পারলে পরে তারপরে আবার আবার সরকারের আবার আবার যদি টাকা টুকা দিয়ে যদি আবার নতুন করে লিস্ট আনা বা কাঠ পা জানতে না আবার বা ওই যে ভালো 1 কোটি টাকা কথা কয়ে গেছে ডাকে, ওই যে ওই বালুটা।
হ্যাঁ।
অন্য কেউ কাটতেছে না?
না না না, ওটা বন্ধ।
কদিন আগে, কদিন আগে
আমি শুনছি আরো 10-12 দিন শুনছি। হ্যাঁ, ওরা মনে হয় যে যদি ওরকম লোক থাকে নিবো, আর যদি না এটা ভাইজান আমি 20 লাখ টাকার ইয়ে শুন ডাক শুনছিলাম, এটা আর ওই সম্পূর্ণ মিলি ওই ওটা আছে না,
এটা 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 কত টাকা নিছে?
হুম।
ওই ওদিক হয় নাই, পরে ওই ইয়ে লোক আয়ে, পরে ওই যে অফিসের লোক আয়, পরে মারবি এই যে।
আসেন দাঁড়ান।